সকাল ছটার সময় দেখো কত রোদ্দুর। আর ওই দেখো মিঠি তৈরি হয়ে ওখানে বসে আছে ওর বাবার সাথে পুলকারের অপেক্ষায়। ও একটু আগেই নেমেছে, দু তিন মিনিট আগেই নেমেছে, কারণ ছটা দশে ওর পুলকার মোটামুটি ঢোকে, সেই জন্য রেডি হয়ে নিচে চলে গেছে। আর দেখো কে বলবে যে এখন এত সকাল, কটকটা রোদ্দুর, এর মধ্যেই উঠে গেছে। তো অবশ্য ওয়েদারটা এমনি আজকে একটু বেশ ভালোই আছে, কারণ খুব একটা গরম নেই। কালকে যেহেতু বৃষ্টি টিষ্টি হয়েছে, ওয়েদারটা বেশ সুন্দরই আছে। আর আমাদের বাড়ির আশেপাশে কয়েকটা গাছ আছে, বেশি না থাকলেও যা হোক তবু একটু চোখে সবুজ তো দেখা যায় বলো। আর সকাল হতে হতেই আমাদের পাড়ায় যে কাকু আসেন ময়লা নিতে, উনি সকালবেলা এসে রাস্তা ঝাড় দেওয়া শুরু করেছেন। আর মিঠি দেখো এখনও বসে আছে, ওর গাড়ি এখনও ঢোকেনি, বেশ খানিকক্ষণ হয়ে গেছে বসে আছে। এবার মিঠি চলে গেছে। তো চলো আমিও সকালে কাজ বাজ শুরু করি। তার আগে অবশ্য গাছগুলো একটু জল দিয়ে যায়, এই সকাল টাইমটাই এই বারান্দাটায় আসা হয়, তা নাহলে খুব একটা আসা হয় না। ছাদের গাছগুলোতে জল দেওয়া হয় ঠাকুর ঘরে গেলে টেলে। আর ওই দেখো মিঠির গাড়ি বেরোচ্ছে, ওকে গাড়িতে তুলে দিয়েছে, দিয়ে দাদা মনে হয় কথা বলছিল ওই ড্রাইভারের সাথে। যাই হোক দাদাও ফিরে আসছে। চলো ঘরে টুকটাক কাজ সেরে নিই। গুড মর্নিং এভরিওয়ান, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন ছটা দশ, সকালবেলা মিঠি বেরিয়ে গেল, মিঠি পুলকার এলো, মিঠি বেরিয়ে গেল স্কুলে। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো চলো সঙ্গে থাকো। মামও উঠে পড়েছে, ও উঠে এখন মনে হয় পড়তে বসবে। দাদা তো দেখলেই মিঠিকে দিয়ে এলো, আমি ওকে গুছিয়ে গাছিয়ে দিলাম, আর দাদা গিয়ে পুলকারে তুলে দিয়ে আসে। আমার আর নিচে কোনোদিনই নামা হয় না, কারণ এমনি এখন না হয় পায়ে ব্যথা, কিন্তু মানে ঠিক থাকলেও নামা হয় না, ওটা দাদাই এগিয়ে দিয়ে আসে রোজ। আমি গোছ গাছ করে এখান থেকে দিই, ওর বাবা গিয়ে গাড়িতে তুলে দিয়ে আসে। তো চলো সারাটা দিন সঙ্গে থাকো, আমিও আছি তোমাদের সঙ্গে। তো মিঠি খেয়ে গেল দুধ হরলিক্স, আর মামের জন্য বানাচ্ছি শুধু ছাতু। ওকে বললাম তুই দুধ হরলিক্স খা, বললো না আমি খাবো না, আমি ছাতু খাবো। তো ওর জন্য
ও সরি সরি, বুঝতে পারিনি।
তো চলো হয়ে গেছে, মামকে ছাতুটা দিয়ে আসি।
আজ সকালে ব্রেকফাস্টটা কিন্তু দাদা বানিয়েছে। দেখো আলুর তরকারি, পরোটা, পরোটা আবার তিন কোনা করে করেছে, আর ডিম সেদ্ধ। নিজে আমি ভাত রান্না করেছি, নিজে সেই ভাত খেয়ে গেল, আর নিজের তৈরি করা টিফিনটা নিজে টিফিনেও নিল, আর আমি আর মাম এটা নিয়ে বসলাম। আর মিঠি তো সকালবেলা চলে গেছে, মিঠি সকালে টিফিন করে দিয়েছি, ওই জন্য আমাদের তিনজনের জন্য ব্রেকফাস্টটা বানিয়েছে। তো চলো দাদাকে চলে যাক, তারপরে টুকটাক ঘরের কাজ নিয়ে আসছি, আর তোমাদের সাথে তখন এসে আমি আবার গল্প করছি। তো রান্নাটা তো সকাল সকালই সেরে নিয়েছি, দাদা যাওয়ার আগেই সারা হয়ে গেছে। তারপর দাদা চলে গেল, তোমাদের তো দেখালাম। তো সকালবেলা রান্নাটা যে শেয়ার করবো, আসলে এত অল্প সময়ের মধ্যে সকালবেলা সব কিছু সারতে হয় না, তা নাহলে দাদাকে দশটার সময় খাবার দিতে পারি না। আর তোমরা তো জানোই আমি চটপট করে কিছু করতে পারি না। আর যদি অত সকালবেলা রান্নার সাথে সাথে ভিডিও করতে হয়, তো যে কাজটা লাগে পাঁচ মিনিট, সেটা ভিডিও করতে গেলে লাগে দশ মিনিট, সেই জন্য সেটা আর করতে পারিনি। তো যাই হোক, দাদা তো চলে গেল। এবার ভাবলাম যে টুকটাক কিছু কাজ ছিল সেগুলোও সারলাম। তা ভাবলাম তোমাদের অনেক দিন থেকে প্রায় প্রত্যেকেই একটা জিনিস জানতে চাইছো, যদিও দু একজন আন্দাজ করে ফেলেছো, তবুও বেশিরভাগ মানুষই বুঝতে পারছো না এবং প্রায় প্রতিজনই জানতে চাইছো, মানে যারা যারা কমেন্টস করছো তারা প্রত্যেকে জানতে চাইছো আমার দ্বিতীয় রোগটা কি। আমি ভেবেছিলাম দাদাকে নিয়ে বসে একদিন বলবো, কারণ দাদা আরও ব্রিফলি বলতে পারবে, কিন্তু সেও সত্যি কথা সময় দিতে পারছে না। অনেক দিন পরে আবার অফিস যাওয়া শুরু করেছে, তো কাজের প্রেশারটা ডেফিনেটলি একটু বেশি আছে। আর তাছাড়া যে রবিবারটা বাড়ি থাকছে, বাজার, বাড়ির টুকটাক কাজ, ঘর পরিষ্কার, এগুলো করতে গিয়ে রবিবার দিনটা কেটে যাচ্ছে। ভেবেছিলাম এই রোববার করবো, তা যাই হোক সেটা হলো না। তো সেই সব কারণে আর কি করা হয়ে ওঠেনি। তো ভাবলাম ঠিক আছে চলো আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ অনেক দিন থেকে জানতে চাইছো, আর সেই জিনিসটা নিয়ে বেশি দেরি করাটা মনে হয় ঠিক নয়। তো আমি বলেছিলাম আমার মানে ওয়ান কে হয়ে গেলে আমি এটা জানাবো, তো সেটা তো হয়ে গেছে বেশ কিছুদিন আগেই, সেই জন্য বল এবারে আমার মনে হয় জানিয়ে দেওয়া উচিত। যাই হোক, আমার নেফ্রোক্টমি অপারেশন হয়েছিল, আমি ইতিমধ্যে তোমাদের জানিয়েছি। অর্থাৎ আমার রাইট সাইডে কিডনি বাদ গেছে। রাইট সাইডে কিডনিতে একটা খুব ছোট ওয়ান পয়েন্ট সেভেন সেন্টিমিটার একটা টিউমার ধরা পড়েছিল। এবার আমরা না ওটা বুঝতে পারিনি, আমি জানি না কেন আমার আগের ডক্টরও ওটা খেয়াল করেননি। তো সেটা ওয়ান পয়েন্ট সেভেন সেন্টিমিটার হলেও সেটা যখন আমরা প্রথম এই যে ট্রান্সপ্ল্যান্টের জন্য বিভিন্ন টেস্ট করছিলাম, তখন প্রথম আলট্রাসোনোগ্রাফি যখন করা হয় তখন ডক্টর আলট্রাসোনোগ্রাফি দেখে, ওনারা তো খুব এক্সপিরিয়েন্সড, আলট্রাসোনোগ্রাফি দেখে বললেন যে একটা টিউমার আছে এবং সেটা ভালো নয়, মানে শুধু আলট্রাসোনোগ্রাফির ওপরে দেখেই উনি বললেন টিউমারটা ভালো নয় আমার মনে হচ্ছে, তো যাই হোক একটা সিটি স্ক্যান করুন। তো তারপরে সেটা একটা সিটি স্ক্যান করা হলো। সিটি স্ক্যানের রিপোর্টও যথারীতি খারাপ আসে। তখন উনি আবার নেফ্রো নেফ্রোলজি যারা হন তারা কিন্তু ওটিটা করেন না, করেন ইউরোলজি যারা হন। তো উনি ইউরোলজির হেড অফ the ডিপার্টমেন্টের কাছে আমাকে পাঠালেন যে ওনাকে দেখিয়ে আসুন, উনি কি বলে সাজেস্ট করে সেটা আগে শুনুন, তারপরে আমার কাছে আবার আসুন। তো আমরা ইউরো ইউরোলজিস্টের কাছে গেলাম, যাওয়ায় উনি আবার পেট সিটি বলে আর একটা টেস্ট করালেন। পেট সিটিটা হলো যে ওটা হচ্ছে ক্যান্সারের টেস্ট করা হয়। তো সেটা করে দেখা গেল যে ওটার রিপোর্টটা কিন্তু নেগেটিভ এলো। তখন আমরা ভাবলাম কি, যাক বাবা, অন্তত পেট পেট সিটিটা তো মেইন, এটা রিপোর্টটা তো ঠিকঠাক আছে এবং অনেক বড় জায়গা থেকে করলাম। তখন আমরা ইউরোলজিকে বললাম যে তাহলে তো পেট সিটি রিপোর্ট ভালো আছে, তাহলে নিশ্চয়ই কোনো ভয়ের কিছু নেই। তখন উনি বললেন দেখুন ওটা একটা অনুমান করা মাত্র, পেট সিটি রিপোর্টে আমরা সব কিছু ডিসিশন নিতে পারি না, তবে হ্যাঁ পেট সিটি রিপোর্ট যেহেতু ভালো আছে আমরা ওটিটা নিশ্চিন্তে করে নিতে পারবো। ওটির পরে আসল বোঝা যাবে যে কি হয়েছে। তো আমরা তারপরে ওনার পরামর্শ মতো ওটি মানে ওটির ডেট ঠিক করতে গেলাম। দেখে ওটির ডেট ঠিক করতে গিয়ে দেখা গেল আমায় কী যেন অ্যানাস্থেশিয়া ডাক্তার ক্লিয়ারেন্স দিল না, কারণ ততদিনে আমার হিমোগ্লোবিন নেমে গিয়ে ছয়ে দাঁড়িয়েছে, অতএব ছয়ে হবে না। উনি বললো মিনিমাম হিমোগ্লোবিন আট না হলে হবে না। আচ্ছা, এবার দু বোতল মানে দুই ইউনিট ব্লাড দেওয়া হলো, দেওয়া হিমোগ্লোবিনটা বাড়লো, টেন হলো, কিন্তু হিমোগ্লোবিন যে বাড়লো এদিকে পটাশিয়ামও বাড়লো। পটাশিয়াম বাড়ায় বললো পটাশিয়াম বেশি থাকলে করা যাবে না, কারণ হার্ট অ্যাটাকের সম্ভাবনা। পটাশিয়ামটা কমাতে এইসব করতে করতে মোদ্দা কথা পটাশিয়াম কমাতে প্রায় এক মাস লেগে গেল, কারণ ছয় উঠে গেছিলো। আর নর্মাল মানে পটাশিয়ামের ম্যাক্সিমাম রেঞ্জ হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান, সেখানে সিক্স পয়েন্ট টু উঠে গেছিলো। সেই নামানোটা একটা বিশাল চাপের। যাই হোক সেটা হলো। এই করতে করতে এক মাস হয়ে গেল, এক মাসে কিন্তু রোগটা বাড়ছে। যাই হোক তো সেটা তারপরে ওটি হলো ফাইনালি। ওটি তো প্রায় সাড়ে চার ঘন্টার ওটি হলো, বড় ওটি ছিল। যখন দাদাকে সাইডে নিয়ে গিয়ে বলছে যে এই ওটিটা কিন্তু রিস্ক আছে, অনেক সময় কাম ব্যাক নাও করতে পারে। আমি দেখছি দাদার মুখ টুক শুকিয়ে একসা। যাই হোক আমি খুব ভয় পাইনি, যে যেটা হওয়ার সেটা হবে, অত ভেবে লাভ নেই। তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যেখানে দেখিয়েছিলাম যে আমার মেশিন টেশিন নিয়ে আমাকে আর কি ওটি থেকে বের করেছে। কারণ ওই সময় আমি দাদাকে বলেছিলাম যে আমি তো নিজে কিছু দেখতে পাবো না, আমি যেন পরে দেখতে পাই, সেই জন্য কিছু অন্তত ক্লিপ তুলে রেখো, আমি যেন পরে দেখতে পাই। তো আমি শুনেছিলাম ওটি থেকে বের করার পরে আমার সুগার প্রেশারটা এতটাই ফল করে গেছিলো যে আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলাম। তো ওইখানটায় দাঁড়িয়ে আমাকে ইঞ্জেকশন দিতে হয়েছিল। তো যাই হোক এরকম বেশ কিছু প্রসিডিওর করে মোদ্দা কথা আমি সুস্থ হয়ে বাড়ি ফিরি। সুস্থ হয়ে বাড়ি ফেরার পরে এবার তো ভয় শুরু করেছে, এইবার বায়োপসি রিপোর্টটা কী আসবে। বায়োপসি রিপোর্টটা দশ দিন বাদে দেওয়ার কথা। তার মধ্যে ও মানে হসপিটাল থেকে ফোন আসে, তোমার দাদা আমাদের আমাকে তোমাদের দাদা বললো যে না ও কিছু না, হসপিটাল বললো যে কোনো ইয়ে খারাপ কিছু নেই, কোনো গ্রোথ নেই, কিছু নেই। তা আমি ভাবলাম যাক বাবা, তবু হসপিটাল থেকে বলছে যখন তাহলে ঠিকই আছে। মা তারপরে যখন চেক আপে গেলাম তখন গিয়ে জানতে পারলাম ওই টিউমারটা যতই ছোট হোক না কেন ওটা ছিল ক্যান্সারাস টিউমার, যেটাকে বলে আর আরসিসি, রেনাল সেল কার্সিনোমা। তো রেনাল সেল কার্সিনোমার জন্যই তখন আমার ট্রান্সপ্লান্টেশনটা আমার সেই জন্য ক্যান্সেল হয়ে যায়। তোমরা সবাই জিজ্ঞাসা করছো কেন ট্রান্সপ্লান্টেশন হচ্ছে না, তো আমার রেনাল সেল কার্সিনোমা হয়েছে সেই জন্য আমার ট্রান্সপ্লান্টেশনটা ক্যান্সেল হয়ে যায়। কারণ ডাক্তার বলে এই অবস্থায় আমরা রিস্ক নিতে পারবো না, তাহলে পেশেন্ট আরও ডিটোরিয়েট করবে। আর সবাই জানো, ও এটা বলে নি, এবং সেটা সেকেন্ড স্টেজ। আমার যদি ওই এক দু মাস এক দেড় মাস যেটা লেট হয়ে গেছিলো ওটা না হলে হয়তো ফার্স্ট স্টেজে থাকলেও থাকতে পারতো, কিন্তু সেটা তো আমার হাতে ছিল না বলো। ও তার আগে আবার ক্যান্সেল হয়েছিল আরও এক দেড় মাসের জন্য যখন আমার নিউমোনিয়া হলো। এই করে করে মোদ্দা কথা দু তিন মাস আমার ডিলে হয়ে গেছিলো, মাস তিনেক প্রায় ডিলে হয়ে গেছিলো। প্রথমে নিউমোনিয়ার জন্য আটকে গেল এক দেড় মাস মতো আমি বিছানা থেকে পা ফেলতে পারতাম না। তারপরে যখন ওটি করতে যাব তখন হিমোগ্লোবিন কম, তারপরে হিমোগ্লোবিন বাড়ানো হলো তো পটাশিয়াম বেড়ে গেল, সেটা কমানো, এই করতে করতে একটা তিন মাসের একটা গ্যাপ পড়ে গেছিলো। তো সেই তিন মাসের গ্যাপে মনে হয় ফার্স্ট স্টেজটা সেকেন্ড স্টেজে ট্রান্সফার হয়ে গেছিলো। তো যাই হোক, তো বললো সেকেন্ড স্টেজ, যদি ফার্স্ট স্টেজ হতো তবুও আমরা একটু ভাবতাম, কিন্তু সেকেন্ড স্টেজে আমরা মানে এটা তো কোনোভাবেই রিস্ক নেবো না, কারণ সেক্ষেত্রে পেশেন্ট আরও ডিটোরিয়েট করবে। আর যারা সিকেডি পেশেন্ট চেনা জানা আছে তারা জানবে সিকেডি পেশেন্ট হলে ক্যান্সারে কোনো কেমো হয় না, কোনো রে হয় না, কিছু হয় না। ফলে ক্যান্সারের চিকিৎসা অ্যাজ সাচ সেভাবে কিছু নেই, কারণ সিকেডি পেশেন্টরা ওগুলো নিতেই পারে না। তো একইভাবে ওই জন্যই চলছে। আর ওই জন্য যদি শুধু সিকেডি হতাম তাহলে হয়তো ট্রান্সপ্ল্যান্টের একটা অপশান থাকতো আমার জীবনে, তাহলে হয়তো অন্য কোনোভাবে বাঁচার রাস্তাও খুঁজে পেতাম। কিন্তু যেহেতু আমার জীবনে দ্বিতীয় রোগটাও এসে গেছে, তাই এই মুহূর্তে রাস্তা আছে বললে ভুল বলা হবে, রাস্তা হয়তো নেই। তো এইবার বলি ডাক্তার কি বলেছেন। আমার মানে ডাক্তার তো সামনে বলেছেন, মুখ আমার সামনে যেটা বলেছেন সেটা বলেছেন যে ঠিক আছে আমরা দেড় দু বছর অপেক্ষা করি, তারপর পেট সিটিতে দেখি কি রিপোর্ট আসে, তার উপরে ভিত্তি করে আমরা ট্রান্সপ্ল্যান্ট করব। এটা যেহেতু আমি পেশেন্ট, আমার মুখের সামনে তো এর থেকে খারাপ বলা সম্ভব নয়। কিন্তু যেটা রিপোর্টে লেখা আছে, রিপোর্টে লেখা আছে যে যদি পেশেন্ট দু বছর বেঁচে থাকে এবং সুস্থ, মানে তার ওই রেনাল সেল কার্সিনোমাটা আর স্প্রেড না করে, তো তখন আমরা গিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেব। তো বুঝতে পারছো, একদম স্পেসিফিক্যালি লেখা আছে যদি দু বছর মানে বেঁচে থাকে তাহলে পরবর্তী সিদ্ধান্ত, আর এবং অবশ্যই রোগহীন হয়ে বেঁচে থাকে, মানে এই রোগটা স্প্রেড করেনি, কারণ ওটা হয়েছিল খুব ছোট কিন্তু অনেকটা জায়গা জুড়ে বাদ দিয়েছিল।
তো হয়তো ফাইভ পার্সেন্ট পসিবিলিটি থাকলেও থাকতে পারে যে হয়তো কামব্যাক করবে না। তো সেই ফাইভ পার্সেন্ট পসিবিলিটির ওপরে বেস করে তার ভবিষ্যৎ বলা যায় না কি হবে। তো এটাই হচ্ছে আমার বর্তমান সিচুয়েশান, যে সব কিছু জেনে চুপচাপ এভাবেই থাকা, কারণ এটা ডাক্তারের হাতেও নেই, আমাদের হাতেও নেই, আমার কিছু করারও নেই। তো ডাক্তারের রিপোর্ট অনুযায়ী যদি আমি আরও দু বছর বেঁচে থাকি আর যদি রেনাল সেল কার্সিনোমাটা নতুন করে ডেভেলপ না করে, তো তখন ফার্দার ট্রিটমেন্টের জন্য ভাববেন। সেটা কি এক্ষুনি বলা যাবে না, কারণ সেটা পেশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করবে। তো আমার ক্ষেত্রেও সেটা, এবং এক বছরের মাথায় গিয়ে আবার একটা পেট সিটি হবে, সেটা কোন অবস্থায় আছে, দু বছরের মাথায় গিয়ে আবার পেট সিটি হবে, তার উপরে ডিপেন্ড করে পরবর্তী ট্রিটমেন্ট যদি বেঁচে থাকি। তো এই অবস্থায় আপাতত আছে। তো আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি আমার দ্বিতীয় রোগটা কি। দ্বিতীয় রোগটা রেনাল সেল কার্সিনোমা, এটা হলো আমার দ্বিতীয় রোগ। তো ঠিক আছে, সঙ্গে থাকো। আর মনে হয় এরপরে যদি অন্য কিছু বলতে যাই ব্লগটা বেশ বড় হয়ে যাবে, কারণ এটাই একটা বড় হয়ে গেছে। তো চলো, দেখা হচ্ছে আরেকটু পরে। এদিকে মিঠি আসার সময় হয়ে গেছে, মিঠিকে নিয়ে নিই, তারপরে তোমাদের কাছে আবার ফিরে আসছি। মিঠি বাড়ি আসবে, আর এদিকে দেখো ঝাঁপিয়ে বৃষ্টি এসছে। মাম তো গেল আনতে, কিন্তু কি যে করবে, ইচ্ছা করে ভেজে কিনা কে জানে। কিন্তু ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগছে। মিঠির ব্যাগে রেনকোট আছে, কিন্তু ও যে রেনকোট পরবে এটা আমি বিশ্বাস করি না। কি করবে কে জানে। দেখা প্রকৃতি কি সুন্দর লাগছে। আর সব থেকে সুন্দর লাগে পুকুরটা, এই সময় পুকুরে যে জল পড়ে না, পুকুরটা কি সুন্দর লাগে দেখো। মিঠির গাড়ি চলে এসেছে, গাড়ির আওয়াজ পেয়ে গেছি। দেখো ইচ্ছা করে ছাতাটাকে মাথা থেকে নাবিয়ে ভিজছে। এই মিঠি, ছাতা মাথায় তোল। সে দিব্যাই আসুক, তুমি ছাতা মাথায় তোলো।
বন্ধুরা, আজকে ব্লগটা বেশ বড় হয়ে গেছে। মিঠিও বাড়ি চলে এসেছে, ওকে স্নান করানো হবে। তো এরপরে ভাবলাম আর ব্লগটা কন্টিনিউ করব না, তার কারণ সব মিলিয়ে তোমাদের সাথে কথা বলতে গিয়ে বেশ একটু ব্লগটা বড়ই হয়ে গেল। তো কালকে আবার বাড়িতে পুজো আছে, বিকালের দিকে একটু পুজোর গোছগাছ করার আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। কালকের ব্লগটা অবশ্যই পুজো রিলেটেড থাকবে। তো সবাই সঙ্গে থেকো, আমাকে এভাবেই ভালোবাসতে থেকো, এভাবেই সাপোর্ট করো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যে নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।